আলহামদুলিল্লাহ, ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাহুল্লাহর মাকবারা কবর জিয়ারত করার তৌফিক আমাদের হলো। ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাহুল্লাহ আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের ইমাম। এখানে একটা প্রসঙ্গ আমি প্রথমে পরিষ্কার করি। আমরা যে বলি মাতুরিদি, এর অর্থ এই নয় যে মা আনা আলাইহি ওয়া আসহাবি আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদার বাহিরে গিয়ে ইমাম মাতুরিদি রহিমাহুল্লাহ নিজের পক্ষ থেকে কোনো আকীদা যোগ করেছেন বা নিজে কোনো আকীদা স্বতন্ত্র লিখেছেন, ব্যাপারটা এমন না। যেমন আমরা ফিকহের ক্ষেত্রে পরিচয় দিই হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, যেভাবেই বলি না কেন, যেটা শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুউল ফতোয়াতে খুব চমৎকার করে লিখেছেন যে এর অর্থ এই নয় যে তারা নতুন কিছু আবিষ্কার করেছেন, বরং সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন থেকে যে ফিকহটা এসেছে সেটাকে নতুন করে সাজিয়ে গুছিয়ে সুবিন্যস্ত করেছেন ইমামে আজম আবু হানিফা। এজন্য ফিকহে হানাফি বলা হয়। ফিকহে মানে এক এক সাহাবীর ফিকহে এক একজন ইমাম সুবিন্যস্ত করেছেন, এজন্য তাদের নামের দিকে নিসবত করা হয়। যেমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সুবিন্যস্ত করে সাজানোর কারণে আমরা বুখারী শরীফ বলি, মূলত হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমাম বুখারী সাজিয়েছেন, গুছিয়েছেন, এজন্য আমরা বুখারী শরীফ বলি। ঠিক এমন ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ মা আনা আলাইহি ওয়া আসহাবি আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদাকে নতুন কাঠামোতে সুন্দর করে সাজিয়েছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং বাতিল ফিরকার যত এতরাজাত আছে সেগুলোর খণ্ডন করেছেন। এজন্য মা ওয়ারাউন নাহার, যেটা আমরা বলি সমরকন্দ, বুখারা, যেটা মা ওয়ারাউন নাহার, এই এলাকার আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের অনুসারী যারা, তারা নিজেদেরকে মাতুরিদি পরিচয় দেন। ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ 333 হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি আমরা যে এলাকা রয়েছে সমরকন্দ, এই সমরকন্দের পাশেই যে গ্রাম মাতুরিদ, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, এজন্য তাকে মাতুরিদি বলা হয়। ইমাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহর পৃথিবী বিখ্যাত আকীদার কিতাব রয়েছে কিতাবুত তাওহীদ, যেটা আমরা পড়েছি। এছাড়া তাফসীরের ক্ষেত্রে তার আরেকটি জগদ্বিখ্যাত কিতাব আছে তাউইলাতু আহলিস সুন্নাহ, যেখানে তিনি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের সিফাত সংক্রান্ত যে আয়াতগুলো রয়েছে সেগুলোর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি হবে সেগুলো বর্ণনা করেছেন। তো কিতাবুত তাওহীদও আমরা পড়েছি। তাওয়িলাতু আহলিস সুন্নাহ ওয়াল জামাআত জায়গার জায়গা থেকে আমরা বিভিন্ন সময় উপকৃত হয়েছি। আজকে আমরা ইমাম আহলিস সুন্নাহ ওয়াল জামাআ ইমামুল হুদা, আমরা তার মাকবারা এসেছি। আমি আজকে যে কথা বলবো, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের বৃহৎ অংশ ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাল্লাহ এবং ইমাম আবুল হাসান আশআরী রহিমাল্লাহকে ফলো করে। মূলত তাদের আকীদার মধ্যে মৌলিক কোনো ইখতিলাফ নেই। এটা এলাকা কেন্দ্রিক। ওই আবুল হাসান আশআরী রহিমাল্লাহ এদিকে মাওয়ারাউন নাহারের এরা মাতুরিদি, ওই এলাকায় যারা থাকতেন বিশেষ করে ইরাক কেন্দ্রিক যারা, তারা হলেন আশআরী। মূলত আকীদার মৌলিক মেসেজটা এক। এখন আমি যে কথাটা বলবো, বর্তমান সালাফি আকীদা আর সালাফ এক নয়। এ বিষয়ে এখানে আমি লম্বা চড়া আলোচনা করব না। আমাদের উস্তাদ ফজিলাতুশ শেখ মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ মাসিক আল কাউসারে একটা লেখা লিখেছিলেন ইমাম আবু মনসুর আশআরি এবং ইমাম আবুল হাসান, ইমাম আবু মনসুর মাতুরিদি এবং ইমাম আবুল হাসান আশআরি রহিমাল্লাহকে নিয়ে, যে তারা ইমাম আহলে সুন্নাহ। এই আর্টিকেলটি আমাদের তালেবুল ইলম ভাইরা যারা আছেন তারা পড়বেন। আর এখন বাংলা ভাষায় আকীদার অনেক ভালো ভালো কাজ হয়েছে, আকীদা কেন্দ্রিক অনেক ভালো ভালো লিখনি আমাদের কাছে চলে আসছে এবং আশআরি মাতুরিদি আকীদা নিয়ে যারা অপপ্রচার করেন এবং কথিত মুজাসসিমা আকীদাকে, কথিত দেহবাদী আকীদাকে যারা সহিহ আকীদা বলে প্রমোট করতে চাচ্ছেন, তাদের আকীদার মৌলিক যে ফাঁকফোকর রয়েছে এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাআর মৌলিক আকীদার উপর যারা আপত্তিগুলো করেন সেগুলোর উপর অনেক আকীদার কিতাব চলে আসছে। বিশেষ করে আমরা যারা আকাবিরে দেওবন্দকে ফলো করি তাদের তালেবুল ইলমদের জন্য আমি একটা কিতাবের নাম বলবো, আকাইদে ইসলাম। আমাদের আকীদার তো মৌলিক কিতাব আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, যেটা খলিল আহমদ সাহারানপুরি রহিমাল্লাহ লিখেছেন। এছাড়াও আমরা ইদ্রিস কান্দলভী রহিমাল্লাহকে মারিফুল কোরআনের কারণে চিনি, যে তিনি কোরআনের তাফসীর লিখেছেন। এছাড়াও আমাদের আকীদা তিনি চমৎকার ভাষায় লিখেছেন আকাইদে ইসলাম, সেখানে তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মৌলিক দিকগুলো আলোচনা করেছেন। আমাদের তালেবুল ইলম ভাইদেরকে আমি আকীদার প্রাথমিকভাবে এই দুটি কিতাব পড়ার অনুরোধ করব। একটা হলো আকাইদে ইসলাম, যেটা ইদ্রিস কান্দলভী রহিমাল্লাহ লিখেছেন, এছাড়া আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, যেটা খলিল আহমদ সাহারানপুরি রহিমাল্লাহ সাহেব বাদলিল মাজহুদ, বাদলুল মাজহুদের লেখক খলিল আহমদ সাহারানপুরি রহিমাল্লাহ, যেটা তিনি রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহ নির্দেশে লিখেছিলেন আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। এই আকীদা, এই দুটো আমরা পড়বো। এছাড়া আরো উপরে যখন আমরা যাব, যারা জালালাইনে পড়ি, যারা আমরা তাফসিরে জালালাইন পড়ি, তারা তাফসিরে জালালাইনের সাথে ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাল্লাহ, যার মাকবারার সামনে আমরা দাঁড়িয়ে আছি, তার লিখিত তাওয়িলাতু আহলিস সুন্নাহ ওয়াল জামাআ, এটা আমরা সংগ্রহ করব। তাওয়িলাতু আহলিস সুন্নাহ, বিশেষ করে সিফাতের যে আয়াতগুলো আসবে সে আয়াতে ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাল্লাহ যে তাফসির করেছেন, কোথাও তিনি তাওয়িল করেছেন, কোথাও তিনি তাফসীর করেছেন, এগুলো আমরা পড়বো, এগুলো আমরা নোট করব। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পরিপূর্ণভাবে মা আনা আলাইহি ওয়া আসহাবি আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা লালন করে আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।